আমাদের মেরুদণ্ডের মাঝখানে দুটা কশেরুকার মাঝখানে কিছু ডিস্ক থাকে। এই ডিস্কটা যদি কোনো কারণে তার জায়গা থেকে বেরোয় পেছনের দিকে চলে আসে এবং নার্ভের উপরে চাপ প্রয়োগ করে, তখন আমরা যে ধরনের সমস্যাগুলোতে ভুগি সেই রোগটাকে আমরা পিএলআইডি রোগ বলি। এই এই রোগীরা কি নিয়ে ভোগেন? রোগীরা অবশ্যই প্রথমেই বলেন যে তার কোমর ব্যথা হয় এবং সেই কোমর ব্যথা অনেক সময় পায়ে পর্যন্ত ছড়ে যায়, পায়ের আঙ্গুল পর্যন্ত, পেছন দিক থেকে পায়ের আঙ্গুল পর্যন্ত ছড়িয়ে যায়। আজকে যে রোগটি নিয়ে কথা বলতেছি সেটা হলো, এটা খুবই কমন, আমাদের আমরা মানুষের মুখে সচরাচর শুনে রাখি পিএলআইডি রোগ। আসলে পিএলআইডি মানে হচ্ছে প্রোল্যাপস লাম্বার ইন্টারভার্টিব্রাল ডিস্ক। আমাদের মেরুদণ্ডের মাঝখানে দুটা কশেরুকার মাঝখানে কিছু ডিস্ক থাকে। এই ডিস্কটা যদি কোনো কারণে তার জায়গা থেকে বেরোয় পেছনের দিকে চলে আসে এবং নার্ভের উপরে চাপ প্রয়োগ করে, তখন আমরা যে ধরনের সমস্যাগুলোতে ভুগি সেই রোগটাকে আমরা পিএলআইডি রোগ বলি। এই এই রোগীরা কি নিয়ে ভোগেন? রোগীরা অবশ্যই প্রথমেই বলেন যে তার কোমর ব্যথা হয় এবং সেই কোমর ব্যথা অনেক সময় পায়ে পর্যন্ত ছড়ে যায়, পায়ের আঙ্গুল পর্যন্ত, পেছন দিক থেকে পায়ের আঙ্গুল পর্যন্ত ছড়িয়ে যায়। এই রোগের চিকিৎসা কি? পিএলআইডি রোগের এই যে এটা শুনে অনেকে মানে অনেক বেশি রিলিফ পাবেন, যেটা হলো যে এই পিএলআইডি রোগের নব্বই থেকে পঁচানব্বই ভাগ রোগী শুধু ওষুধ, নিয়ম মেনে চলা, লাইফস্টাইল মডিফিকেশনের মাধ্যমেই ভালো থাকেন। শুধু তিন থেকে পাঁচ ভাগ মানুষ যাদের শুধু অপারেশন লাগে। তো আমরা আসলে লাইফস্টাইল মডিফিকেশনের মধ্যে যেটা বলি, সামনের দিকে ঝুঁকে ভারী কাজ না করা, ভারী জিনিস না তোলা, নিয়মিত এক্সারসাইজ করা, ব্যাক মাসেলের স্ট্রেংথেনিং এক্সারসাইজ করা, আমাদের পোস্চারাল চেঞ্জগুলা, পোস্চারাল মডিফিকেশন করা। যেমন আমরা অনেকে দেখি যে দীর্ঘ সময় সামনের দিকে ঝুঁকে বসে কাজ করি, একটানা অনেকক্ষণ বসে কাজ করি, এগুলো থেকে অ্যাভয়েড করা। হঠাৎ করে আমি কখনো বিশ কেজি বা পঞ্চাশ কেজি ওজন তুলি না, বাট হঠাৎ করে আমি সামনের দিকে ঝুঁকে একদম পঞ্চাশ কেজি ওজন তুলে ফেলতে গেলাম, এইসব কারণে অনেক সময় পিএলআইডি রোগ হঠাৎ করে হয়ে যায়। সো আমাদের উচিত যে আমাদের আমরা কি ধরনের অ্যাক্টিভিটিস করব, আমাদের মেরুদণ্ডটাকে কীভাবে ব্যবহার করব, সেই বিষয়ে অনেক বেশি সচেতন হওয়া। সেই ক্ষেত্রেই আসলে পিএলআইডি রোগটা হয় না। আর যদি হয়েও যায় সেক্ষেত্রে আমাদের কিছু এক্সারসাইজ করা, কিছু ব্যায়াম করা, এর মাঝখানেই কিছু লাইফস্টাইল মডিফিকেশন করা, এর মাধ্যমেই রোগটা নিয়ন্ত্রণে থাকে। হ্যাঁ, কোনো কারণে যদি তার দুই একটা কারণ আছে যে কারণগুলোর জন্য পিএলআইডি রোগটা অনেক বেশি অ্যাডভান্স হয়ে যায়, যেমন কর্ডাইকোনা সিনড্রোম, যেমন যেটার বলি প্রচণ্ড কোমর ব্যথা এবং পায়ে ছড়িয়ে যাওয়া, পায়ে বোধশক্তিহীনতা ভোগা অথবা পায়খানা প্রস্রাব বন্ধ হয়ে যাওয়া, এই একটা মাত্র কারণের জন্যই আমরা শুধু পিএলআইডি রোগের অপারেশনের কথা বলে থাকি। এছাড়া টোটাল পিএলআইডি রোগটাই সাধারণত আমরা চিকিৎসার মাধ্যমেই নিরাময়যোগ্য।